বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে আমাদের কালী পুজোর রাতে আমরা দিদার বাড়ি গেছিলাম। রাতে তো না, দিনের বেলায় দিদার বাড়ি গেছিলাম, তো সেদিনকারই ভিডিও। তো এডিট করা হয়েছিল না, তো ছিল আমার ফোনে। তো আজকে একটু ভাবলাম এডিট করে তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমরা সবাই চলে যাচ্ছিলাম দিদার বাড়িতে। তো ওখানে আমাদের স্টেশনে দেখো ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে নেমে গেছি দেখো, কিন্তু তা না, আমাদের 1 ঘন্টা লেগেছিলো যেতে। তারপরে দেখো পুরো গ্রাম আমার দিদার বাড়ি, কিন্তু এখন গ্রাম বললে চলে না, এখন ওখানেও ঘর বাড়ি পাকা হয়ে গেছে চারিদিকটা, খালি মাঝখানেই গ্রামটুকু আছে। দেখো তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করলাম। তারপরে আমরা পৌঁছে গেছিলাম বাড়িতে। তারপরে দেখো এই বোটিংটা এর আগে আমি শেয়ার করেছি তোমাদের সাথে, দেখো কি ভালো লাগছিল। এইটাতে আমরা স্নানও করেছি, খুব ভালো লাগছিল। সারা দিন রাত চলে এটা। এটা যে মাঠে জমি আছে সেই জমিগুলোতে জল দেয় এইটা দিয়ে, সারা দিন রাতই চলে বলতে গেলে। আমি যে কদিন ছিলাম, দুদিন ছিলাম, দুদিনই দেখছি দিন রাত 24 ঘন্টাই চলছিল। তারপরে দেখো গ্রাম বলতেই পারছো, ভাবতেই পারছো। এই দেখো ঘুঁটো দেওয়া আছে গাছে, কেননা ওখানে বেশিরভাগ উনুনে রান্না হয়, গ্যাসও আছে, তারপরে উনুনে রান্না হয়। তো দেখো পৌঁছে গিয়ে একটু ঘুরে টুরে নিয়ে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে তো সন্ধ্যাবেলায় দেখো মা কালীকে সাজানো হচ্ছিলো। তো আমার ভাইয়ের একটা মানসা ছিল কি সোনার নথ দিবে, তো মা কালীর জন্য সেটাই পড়াচ্ছিল মা কালীকে। এই দেখো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে আমাদের শুরু হয়েছিল বাজি ফাটানো পর্ব। এই দেখো নানান ধরনের বাজি ফাটানো হচ্ছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জল দিয়ে ধরা,
আরে দেশলাইটা সরা।
আমার গায়ে লাগবে না তবে। লে এ মা, শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল তো।
শেষ হচ্ছে, পয়সা শ্রাদ্ধ হচ্ছে।
সুপ্রিয়া
20 টাকা শেষ হলো নাকি? কালকে হবে। এইমাত্র আমাদের দেব মঞ্চে বম ফাটার জন্য উপস্থিত হয়ে গেছে।
এই যে নাও, ওই যে ইয়ে সবাই একটা
ওই তো ওখানে রয়েছে।
কি বাচ্চা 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 তারাবাতি ফুটাচ্ছে। এলে
ওই ধরাও সবাই একটা করে চারটে পাঁচটা একটা।
ইমা প্রদীপ ঘুরছে।
এই মাল না ঘুরলে বাস করে জানিস, এই চরকি না যদি আটকে যায় না কোথাও, দাঁড়াম করে বাস করবে।
হ্যাঁ, এইটা একটু বেশিক্ষণ ঘুরছে না আগেরটার থেকে?
চৌকি তো ধাঁধায়।
আলো রে আলো রে মুখটা রে হ্যাঁ।
ঠাকুমা
বললাম না হবে। উড়ি
এরে
ছাগল কুকুর
বাহ,
দেখলে, বললাম না 3-4টে টাকা যাবে।
অনেকটাই জ্বলছে তো।
ও দা ধরে আছে, ঘোরাও।
ঘোরা বেশি চলে।
লে।
আর এই ওখানে
যা। দাঁড়া, এটা ফাটিয়ে দিয়ে যা।
বাড়িতে বাড়িতে
চলে যাবি। ব্যাটারটা আগে দেখে।
আমরা চোখ লাগিয়ে
ধুঁয়োতে তোদের মুখ পুরো কালো হয়ে গেছে, মুখই তো দেখা যায় না।
আরে কি এটাকে মুখের সামনে নিয়ে আসবো নাকি? তা মুখ দেখা যাচ্ছে না।
ওই ধুঁয়োটা পড়ছে না, ধুঁয়োটা পড়ছে যে সেই জন্য।
ঠিক আছে,
হ্যাঁ।
চালা চালা চালা।
লাভ কর, এরকম করে লাভ কর।
দিদি এদিকে দিবে মাঝে মধ্যে, দিদি ভিডিওটা এদিকে যখন আসে।
এখানে ঘুরবে না।
না এদিকে ধরো তো, এরকম করে ধরো। এবার দেখা যাচ্ছে?
এইভাবে তো একটা ছবি তোলো। এই দিদি আর ইয়েটা কেটে।